অপরদিকে কালবৈশাখীর ছোবলে প্রাণ গেল ৭ জনের। কয়েকদিন ধরে দমবন্ধ গরম ছিল। বুধবার কোথাও মধ্যরাত আবার কোথাও ভোরের আলো ফোটার পর শুরু হয় তীব্র কালবৈশাখী। ঝোড়ো বাতাসের সঙ্গে হয় বজ্রপাত ও শিলাবৃষ্টি। এতে প্রচণ্ড গরমে ক্লান্ত মানুষ কিছুটা স্বস্তি পেলেও কালবৈশাখীর ছোবলে দেশের বিভিন্ন স্থানে প্রাণ গেছে অনেকের। বুধবার ভোরে ও বিকেলে এই ঝড়ের তাণ্ডবে সারা দেশে মোট ৫ জেলায় ৭ জনের প্রাণহানি ঘটেছে। এছাড়া ঘরবাড়ি ও গাছপালার ক্ষয়ক্ষতি হয়েছে অনেক জেলায়। জানা গেছে, বরিশালের মেহেন্দিগঞ্জের শ্বশুর ও পুত্রবধূ, চট্টগ্রামের সীতাকুণ্ডে ফটিকছড়ি, মানিকগঞ্জের দৌলতপুর, লক্ষ্মীপুরের রায়পুর এবং কুমিল্লার মুরাদনগরে একজন করে মারা গেছেন। বরিশালের মেহেন্দিগঞ্জে কালবৈশাখী ঝড়ে ঘর চাপা পড়ে রুস্তম আলী হাওলাদার এবং তার পুত্রবধূ জয়নব বিবি মারা গেছেন। এছাড়া ঝড়ে ১৫ থেকে ২০টি বসতঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। বুধবার বিকাল ৪:৪৫টার দিকে উপজেলার আলিমাবাদ ইউনিয়নের গাগুরিয়া গ্রামে ঘটনা ঘটে। শ্রীপুর ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহমুদু ব্যাপারী জানান, রুস্তম আলী হাওলাদার পরিবার নিয়ে শ্রীপুর মিয়ারচর এলাকায় থাকতেন। নদী ভাঙনের কবলে পড়ে তিনি পরিবার নিয়ে আলিমাবাদের গাগুরিয়া নতুন ঘরে করে ঘর তুলে বসবাস শুরু করেন। বুধবার ৪:৪৫টার দিকে হঠাৎ ঝড় শুরু হলে গাগুরিয়া গ্রামের ১৫ থেকে ২০টি ঘর বিধ্বস্ত হয়। নিজ ঘরে চাপা পড়েন রুস্তম ও তার পুত্রবধূ জয়নব। স্থানীয়দের তাদের উদ্ধার করে হুমায়ুন কবির নামে এক পল্লী চিকিৎসকের কাছে নিয়ে যান। চিকিৎসক পরীক্ষা করে তাদের মৃত ঘোষণা করেন। বুধবার সকাল ৯:৩০টার দিকে হঠাৎ আকাশ কালো মেঘে ছেয়ে যায়। এরপরে শুরু হয় দক্ষিণ পশ্চিম দিক থেকে হিমেল দমকা হাওয়া সহ কালবৈশাখী ঝড়। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় কালবৈশাখী ঝড়ে গাছ ভেঙে পড়ে রিনা আক্তার নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। সকালে উপজেলা উত্তর কাঞ্চননগর ও ঝরঝরি এলাকায় এ ঘটনা ঘটে। রিনা আক্তার ওই এলাকার শাহ আলমের স্ত্রী। এদিকে চট্টগ্রামের সীতাকুণ্ডে কালবৈশাখীর কবলে পড়ে একটি স্পিডবোট ডুবির ঘটনা ঘটেছে। ঘটনায় এক শিশুর লাশ উদ্ধার করা হয়েছে। স্পিডবোটে ২০ জনের মতো যাত্রী ছিল। এখন পর্যন্ত এক শিশুর লাশ উদ্ধার করা হয়েছে। কোস্টগার্ডের পূর্বে জোনের zonal commander captain Kazi Shah Alam জানান, সন্দ্বীপে গুপ্তছড়া ঘাটের কাছে একটি স্পিডবোট মিসিং আছে শুনে অভিযান চলছে। তবে এই ঘটনায় কতজন নিহত আছে, নিখোঁজ আছে বা কতজনকে উদ্ধার করা হয়েছে তা এখনও জানা যায়নি। কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে লক্ষ্মীপুরের রায়পুরে হঠাৎ ঝোড়ো হাওয়ায় গাছের নিচে চাপা পড়ে রুহুল আমিন নামের এক বৃদ্ধ মারা গেছেন। উপজেলা কেরোয়া ইউনিয়নের মধ্য কেরোয়া গ্রামের বুধবার সকালে এই ঘটনা ঘটে। একইভাবে ঝড়ের তাণ্ডবে কুমিল্লার মুরাদনগরে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে গাছের নিচে একটি সিএনজি চালিত অটোরিকশা চাপা পড়ে শিশু মিয়া নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে শিশুসহ আরও ৫ জন। বুধবার সকালে উপজেলার বাঙ্গরা থানা সলফা গ্রামের রামচন্দ্রপুর শ্রীকাইল সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। ঝড়ের তাণ্ডবে মানিকগঞ্জের দৌলতপুর উপজেলা কৃষানী ফিরোজা বেগম জমিতে কাজ করতে গিয়ে বজ্রপাতে নিহত হয়েছেন। বুধবার সকালে খলসি ইউনিয়নে রৌহা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত ফিরোজা ওই গ্রামের আবুল হোসেনের স্ত্রী। তিনি ৩ সন্তানের জননী ছিলেন।